এবার কানলে হইতো না, আমার ভাই থাকবার হলে হেলে থাউল লাগবো। তোমার ভাড়ায় তো দিছে না, মারছে। হ্যাঁ
আইনার বেটা মারতো হ্যাঁ, মারলে আমার জামাই আমার আইনার বেটা মারতো হ্যাঁ।
এই বেড়ি একটা হইলো না, তোমারে খালি মারছি, তোমার তো ছাড়ছি আর না।
না আব্বা, আইনে কিবা আমার সাতাইন, আইনে কিবা আমার সঙ্গে আটটা উড়াইলাই।
হ্যাঁ
হ্যাঁ
উড়াবার ভাই, তোমার মারছি দিয়ে কি হইছে? কেস করবা করো গা।
আচ্ছা আব্বা এলো।
কেডা
আব্বা
আমার যে উঠে বলে আমি হাত উড়াইছুন বিয়াই?
ও আব্বা
হো বিয়াই, আনের যে রে দুটা নাভিট নাই দিছি, আনের যে বইয়া কানবো আমার ভাই।
না কানবো, 100 বার কানবো।
হ্যাঁ
আমার যে আরে হাত উড়াইলে আমার বাবাজি উড়াইবো, আপনি কে লিগে উড়াইবাই?
হ্যাঁ,
আমার বিয়ান কে লিগে আছে, বিয়ানের উড়াই না কে লিগে?
আন্নের জি জামাই আন্নের জি এরা মারা হয় না, কারণ তো আমি মারছি, নাহলে হাত তুলতাম। হ্যাঁ
আব্বা, তুঙ্গর জামাই আমার রূপে হাত উড়ানা, হে বলে কি আমার হোর আব্বা আমার রূপে হাত উড়াইবো? যুক্তি এটা।
না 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 না।
তো উড়াইছে কে? কে লিগে উড়াইছে এটা দেখতাই না?
হ্যাঁ,
আইনার জিটা বেশি বালা
এইটা দেখুন এনে
আমি করছি নাকি, করছি নাকি আমি?
লয়ে যান গিয়া।
করছি এটা কি উড়ান কই?
কি হয়েছে বাড়ি বাজান?
হ্যাঁ
আপাই শুনুন।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
দিছুন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
কি হয়েছে বাজান, তুমি লেংটি লেংটি মারা কে?
কি
ওগো তুমি বাড়িতে নাই দেখে তোমার বাবা আমার এলা ভাই আমার রূপে হাত উড়াইছে।
হ্যাঁ কি কও তুমি? আমি বাইক নাই, তুমি তোমার পুত্রের বড় হাত উড়াইছ।
এই তোর বউ রং করবো আমি, তোর বরে ছাড়ি দিব। হ্যাঁ তোর মা একটা রং করে দিও, ছাইরা দিই নাকি?
তুমি আমারে কও, তুমি হাত কেলি উড়াইলা?
হ্যাঁ একদিনও দেখলাম না বোর একটা করে ঠুসি তুরি দিতে, তুই মারবি তোর মতন বেড়া রে আধা বেড়ি রে মারতি, আমি মারছি, ছাড়ছি তোর মা।
এরম তো ভুল করছে না যে মারমু, বেটা মারলে কি মারা হয় নাকি?
হ্যাঁ ও হৌরের হৌরের বালাত গেছো গা, হ্যাঁ বাপ ভুলে গেছো।
হু বিয়াই, হু বিয়াই, আচ্ছা কথাটা একটা মানে কথাটা ঠিক কইছুন না বিয়াই?
ঠিক কইছি না বিয়া? এনে যে লাঠিটা লইছুন কারে মারবার লিগে কি বুঝাবার চাই?
হ কি করবার চাইছুন লাড়ি রান্না?
হ্যাঁ
কি করবো তে বেটার দিয়ে তুমি মেরে দিছ।
বুঝাইবা চাই। হ্যাঁ
ও হরে কোনোদিন পুত্রের পরে মারে।
এই বল, তুই আঙুল ঘুরাইস না আমার উপরে। হ্যাঁ আমি তোর বাপ, আঙুল ঘুরাইস না কই দিয়েছি, আঙুল শতাকল মেরে হারবাম। হ্যাঁ বিয়াই এই মুগল লই আইছুন এনে বড় বাসার আমার মারবার লিগিয়া
মারছে তো না, আইনে তো আমার মাইরা দিছুন টাস করিয়া।
তোমার।
ওহন ভাই বুঝুন জিনিসটা যদি আইনার শরীর যদি না রাখবার ইচ্ছা থাকে তো এই ভালো থাউ লাগবা, যদি জিনিসটা না রাখবার চান লই যান গিয়া।
আবা শুনুন, আইনে লয়ে যান বাড়িত, আমি আইতাছি, আমি বেলা খানো থাকমু।
হ হ হ হ এটাও বলা।
হ্যাঁ থাকা তোর হৌরে কুলো কইরা লইয়া বইয়া এক লগে তোরা খাগা, আমার কোনো ভিত্তি নাই।
হ আপত্তি নেই।
খাইবো খাইবো, আমার বাবা খাইবো।
হ্যাঁ হ্যাঁ খাওয়া তো আইনের কেঁচারও তো বিরাট মজবুত, জামাইটা খাবার ভাই নাই নইলে এলিগে তুই নিতা শুন গা জান।
না না, আঞ্জেটা তো খুব অবজুতা, আঞ্জেটা তো বাচ্চা চাবাইয়া দিছে লাগতাছে।
হ আমার বাচ্চা সাবাই দিছে দেখে তো আজকে এত হানি। হ্যাঁ
আমার
বাজান তুই যাইবি গা, তোর ভাই এটা না কইলে না কইলে 10 মাস 10 দিন পেটো রাখছি বাজান, বিয়ে পাওয়ার লাগে তুই আমার তুই যাইবি গা।
আই কি তাল মারতাছ? আই কান্দন লাগতো না,
জানি না পাই না।
ওগো আমি গেলাম, তুমি কি যাও কাছে এনে কিন্তু আমি আর আইতাম না। আব্বা আয়ো।
আমার লাগতো না, তুমি সুহ ভরে গেছো। এক খুব আমার চুলের গুরু আরেকটা আমার আগো কিরম সুহ পড়ছে।
শুনো, এটা তুমি খাই কি করছো? আরে তুমি লাগলে মায়ের কইতে মায়ের যা দুইটা লাগাই দিত, লাই লাগাই দিত।
কি করছি হুন,
ও যদি এটা না করি, মানে না যদি পাঠাই, যদি বস্তির মানুষের টেন যায় কয় যে হোরে পুতের পরে মারতে ইজ্জত থাকবো।
তোর মারে ডাক দিতে দিতে তোর মা দেরি ফিরে আসছে, আর রাগ সহ্য করা হইলাম না, গিয়া জাম ডুম দুটা মাইরে দিছি।
রাগ উঠলে মাটির মিশাই হয়ে যায় বুঝছো, সেই রাগটা কমবো।
বাজান এটা গেছে গেছে জাগা, তোরে তোরে বেলা
গেছে জাগা না, এটা 3-4 দিন পরে রাগ সাক একটু কমলে পরে যায় হেরে যায় আনু লাগবো।
তোরে বিয়ে করাই দেব না একটা।
বাঁচাইছি তোমারে, খালি বাপ দেখিয়া ও বাঁচাইছি না, এটা তোমার বাঁচাইছি না।
হ্যাঁ বাসাইছ
যদি বেড়া মেল সেল থাকতো জরিমানা ভরুন লাগতো সেটা।
তুমি কিছু বেশি করে আলছো নাকি পুতের বউর রূপে? এমনি করা বালা না,
আমি তো আগো নাও কইতেছে, আগেও কই পরেও কই, দুইটা ফিট না দিছি, লেবো হের বাহারে লইব ফোন করিয়া।
দিল লাগছি না, এটা কথা নিয়ে যা বহুত বুড়ি তুরি যাইব, এটা আমি কিছু করবার নাই।
হ্যাঁ যাক গা, ডরের ছোটা লাগলে বাইচি থাকতাম না। তুই কি হয়েছে?